Back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কিছু কিছু ওয়াইটিতে পা চাটা আছে দেখবেন, যারা কিনা মানে কি বলবো, যারা কিনা যার হয়ে ভিডিও করছে তার যতই ভুল থাকুক যতই ভুল থাকুক সেই ভুল নিয়ে একটুও মুখ খুলবে না, ঠিক আছে? আর যার বিপক্ষে ভিডিও করছে তার কে কিছু না পেলেও তাকে নাঙ্গা করেই ছাড়বে, ঠিক আছে? তো মিনা যবে থেকে বলেছে ঘুরতে যাবে, এদের তবে থেকে কোথায় ঘুরতে যাবে কোথায় ঘুরতে যাবে অনুমান করে নিল। তারপরে এরাই বলল যে এ প্রমোশন ভিডিওর জন্য যাচ্ছে, বেশ ভালো কথা। তো তারপরে চললো হোটেল রহস্য, ফোকলা আছে ফোকলা আছে। আরে বাবা, ফোকলার জন্যই তো ঘর ছেড়েছে। আর মিনা তো প্রদীপ বাবুর কাছে গিয়ে হাতে পায়ে ধরেনি যে প্রদীপবাবু আমাকে নাও, আমি সংসার করতে চাই। আর প্রদীপবাবুও নিতে চাইছে না, মিনাও যেতে চাইছে না। তাহলে এখানে ডিভোর্স হয়ে যাওয়াটাই সেও, কারণ প্রদীপবাবু আর মিনার সাথে ঘর করবে না, মিনাও আর প্রদীপবাবুর সাথে ঘর করবে না। হ্যাঁ, তবে বাচ্চাটা দুজনের, তার জন্য লড়াই দুজনেরই জারি থাকবে এবং লড়াই করে যে জিতে নেবে তারই হয়ে যাবে বাচ্চা, ঠিক আছে? এই ওয়াইটিতে আমরা হেদিয়ে মরে কোনো লাভ নেই। আমরা হেদিয়ে মরে বলবো এর কাছে বাচ্চা থাকবে ওর কাছে বাচ্চা থাকবে, সেটা নয়। কোর্ট ডিসাইড করবে যে কার কাছে বাচ্চা থাকবে। আর কি বলবো, কোর্টেও হচ্ছে যে ভালো লয়ার লাগাতে পারবে কিংবা যে ভালো পাওয়ার ম্যান লাগাতে পারবে, তো সেই জিতবে। এইবার এইটাই হচ্ছে কথা। তো ওরা গিয়েছিল সুরাটে, সুরাট থেকে ওরা দিল্লিতে আসলো। তো ওই সুরাট থেকে দিল্লিতে আসার পথেই বলছে ব্যাগ কাণ্ড ব্যাগ কাণ্ড, সিসিআইডি বাহিনী, মানে এদের সিসিআইডি বাহিনী ভিডিও করেছে, সেই ভিডিও থেকে ফুটেজ থেকে এরা বের করেছে তুলে যে মিনার ব্যাগ মিসিং। দেখো আজকে একটা কথা বলি, মিনার পিছনে এরা কিভাবে লেগেছে, মানে সোশ্যাল মিডিয়ায় মিনাকে যে করে হোক উলঙ্গ করতেই হবে। তো সেই করার জন্য দেখো এরা যে ফ্ল্যাটটাকে মিনা যে ছেড়ে দিল, হ্যাঁ, তাতেও এদের শান্তি হয়নি। এরা মিনার জীবনটাকে হারাম করে দিতে চাইছে, যার কারণে ফোকলা আছে ফোকলা আছে বলে মিনাকে এমন একটা ভুল কাজ করতে বাধ্য করালো, যেখানে মিনা কিনা তার হোটেলের নাম ফোন নাম্বার শুদ্ধ ভিডিওর মাধ্যমে দেখাতে বাধ্য হলো। সেখান থেকে তো হোটেলে ফোন, সেই থেকে এদের কন্টেন্ট। তারপরে মিনা সাথে ফোকলা গেছে ফোকলা গেছে, তারপরে ফোকলা আলাদা লাইভ করলো।
তারপরে এরা বুদ্ধি খাটিয়ে বলল ফোকলা ফ্লাইটে চলে এসছে আগে, আর মিনা ট্রেনে করে আসছে। হলো, মিনা তখন মিনা লাইভ করে দেখিয়ে দিল যে মিনা আলাদা আছে, ফোকলা আলাদা আছে। তখন আবার এরা বলল যে আরে বাবা, মিনা তো পরেই আসবে, ফোকলা তো আগে চলে এসছে। তারপরে এদের চললো টলি কাণ্ড। সেই অরেঞ্জ কালারের টলি কোথায়, টলির রাজ বার করতে চাইল, কিন্তু ভিডিওটার মধ্যে দেখানো হলো যে টলিটা নেই। এক পক্ষ এই দেখালো, আরেক পক্ষ দেখালো, দেখো টলি পায়ের ফাঁক দিয়ে স্লাইড করে দেখানো যাচ্ছে। কিন্তু দর্শকরা সেই টলি দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না সেইটার দিকে অপেক্ষা করে বসে থাকলো। তারপরে দর্শকরা দেখতে পেল হ্যাঁ সেই টলিটা আছে। মিনা সবার মুখে, মিনা তো বেশি কথা বলে না, মানে চুপচাপ থাকে, চুপচাপ থাকে এবং ও কর্মতে ব্যস্ত, এবং ও সেই যে অরেঞ্জ কালারের টলি কাণ্ড, সেই টলি কাণ্ডটা বার করে দিল যে টলিটা কিন্তু ওদের কাছেই আছে। তাহলে এরা মানে বেমালুম মিথ্যা কথা বলল, ঠিক আছে, ফোকলা টলি নিয়ে চলে এসছে, এ ফোকলা সব লাগেজ নিয়ে চলে এসছে, মিনার কাছে শুধু পার্স আছে, এই আছে সেই আছে। আচ্ছা দর্শকরা, এ ব্লগিং করছে, এ যখন হাওড়াতে নামবে তখন কি তোমাদের সাথে ব্যাগ শেয়ার করবে না? ব্যাগ নিয়ে যা দেখালো, ব্যাগ বাড়িতে ফিরিয়ে আনছে সেটা দেখাবে না? লাগেজ দেখাবে না? তা তো তোমরাই বলবে যে লাগেজগুলো কোথায় গেল। এতই কি বোকা, এতই কি বোকা? আর আজকে যখন সপাটে চর দিয়ে দিল মিনা তার ভিডিওর মাধ্যমে, তখন এরা বলছে এইটুকু ব্যাপার, কি হয়েছে, ও তো পরকিয়া করে বাড়ি ছেড়ে চলে এসছে, ওর মা কি এইসব দেখতে পেত? গুজরাটের এইসব মন্দির টন্দির সব তো মেয়ের জন্যেই দেখতে পেয়েছে, যেহেতু ওর মা ব্লগে বলেছে, সব তো মেয়েকে পরকিয়া করে বার করিয়েছে, তারপরে দেখতে পে পাচ্ছে। না হলে কোনো দিন এরকমটা হতো? মেয়ে তো পরকিয়া করে সেইভাবে ভাইরাল হয়েছে, তবে গিয়ে দেখতে পাচ্ছে। তো দেখো, মিনা যদি পরকিয়া করে ভাইরাল হয় তো প্রদীপবাবু তো সারা জীবনই কি লিভিং রিলেশনে থাকবে? তোমাদের কি মনে হয় দর্শক বন্ধুরা? বিয়ে করবে প্রদীপবাবু, না লিভিং রিলেশনে থাকবে, নাকি মিনাকে ঝুলিয়ে রাখবে, নাকি ডিভোর্স দেবে না, কোনটা করবে? না প্রদীপবাবু তো ঘর করবে না মিনার সাথে, এটা স্পষ্ট কথা। ডিভোর্সও দেবে না, ঝুলিয়ে রাখবে, কারণ জানে তার বউয়ের প্রচুর ফেস ভ্যালু আছে। আর তোর তার বউয়ের নামে এই কুৎসা করে তবেই চলে। আজকে যদি ডিভোর্স হয়ে যায় লিগালি ওয়েতে, তাহলে যখনই বউয়ের কথা তুলবে, তুলে কথা বলবে, তখনই দর্শকরা সাপাটে সাপাটে কমেন্ট বক্সে বাড়ি দেবে।
তো সেই কারণে প্রদীপবাবু ডিভোর্সটা দিতে চাইছে না। তো ওই সেই আদ্যিকালের সেই পুরনো কথা, এদের এই শিয়াল বলো ঢেপসি বলো, এরা সব আদ্যিকালের পুরনো সেই মিনা কবে কি করেছে সেই সব কথা তুলে আনছে, কবে বাচ্চার কথা বলেছে, তার আগে ঘুরে বেড়াচ্ছিল, এই সেই প্রচুর বৃত্তান্ত। এবং আজকে এরা উৎফুল্ল হচ্ছে কি প্রদীপবাবু বলেছে, আরে পাহাড়ি অঞ্চলে এরা দার্জিলিংয়ে গেছে, তো সেখানে গিয়ে একটা ওয়েটার্স জিজ্ঞাসা করেছে ইসকা মাম্মি কাহা হ্যায়, তো বলছে এ মেরা বেটা হ্যায়। প্রদীপবাবু বলছে এ বাচ্চাটাকে দেখি, বলছে এ মেরা বেটা হ্যায়, তো বলছে ইসকা মাম্মি কাহা হ্যায়, বলে ইসকা মাম্মি নেই হ্যায়, মতলব নেই হ্যায় মতলব নেই হ্যায়। ওরে বাবা প্রদীপবাবু, সেইটা নিয়ে এদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এদের পক্ষে যারা ভিডিও করে কি উল্লাসিত কি উল্লাসিত। হ্যাঁ, এখন ওইটা নিয়ে উল্লাসিত হচ্ছে, আর ব্যাককাণ্ডকে বলছে ভুল হয়ে গেছে। তাহলে তোরা সিসিআইডি বাহিনী তোরা কি ঠিক বার করলি? তোরা কেন ভুল করবি? তোরা কেন বললি আমাদের কাছে আসল খবর আছে, দর্শকরা শোনো, দর্শকদের মানে বোকা বানিয়ে এখন তোরা কি বলছিস হয়ে গেছে ভুল, মানে হয়েছে তো হয়েছে, কি হয়েছে তাতে? তাহলে ভাব তোরা কত বড় জানোয়ার। হ্যাঁ, আর এখন দর্শকদের মনটাকে ঘোরানোর জন্য প্রদীপবাবু ওই কথাটা বলেছে, ওইটা তুলে কন্টেন্ট তৈরি করেছিস। তো কি হয়েছে, প্রদীপবাবু ওই কথা বলেছে তো প্রদীপবাবু জ্বালা মিটিয়েছে তো কি হয়েছে? প্রদীপবাবু একটা অশিক্ষিত ছেলেকে আজকে ওইটা শেখাচ্ছে। আগামী দিন যদি এরকমটা হয়, প্রদীপবাবুর কাছ থেকে ছেলেটা মিনার কাছে চলে যায়, মিনা দাবি জানিয়ে মিনা যদি জিততে পারে কেসে, তো মিনা যদি বাচ্চা নিয়ে নেয় তখন কি কি হবে? তখন তখন যদি মিনা শেখায় इसका पापा नहीं है, इसका दादा भी नहीं है, इसका दादी भी नहीं है, इसका कोई नहीं है, इसका सिर्फ मैं हूँ, मैं मम्मी हूँ, इसका इसका पापा भी मैं हूँ, তখন কি হবে? কি হবে? আরে বাচ্চাকে সুশিক্ষা দিতে হবে, ঠিক আছে? এ কথাটা যদি প্রদীপবাবু বলতো इसका मम्मी घर पर है, नहीं आई है, ये पापा के साथ घूमने आई है, তার মানে কি দাঁড়ালো? মা আছে। তার মানে বাচ্চাটার মনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে তোমার মা নেই। সেটা মিলিদি বলেছে যে যখন প্রদীপবাবু দিদা মরে গেছিল তখন যখন মিনাদি এই মিনা নয় মিলিদি জিজ্ঞাসা করছিল যে তোমার মা কোথায়, কারণ ওইটুকু ছোট বাচ্চা, মিলিদির কষ্ট হয়েছে, তখন বলছে আমার মা মরে গেছে। তখন মিলিদি এই কথাটা শুনে অবাক যে যেই বাড়িতে নিজের মেয়েকে ত্যায্য করে দেয়া হয়, এবং তার স্বামীকে অভিশাপ মন্ত করে অ্যাক্সিডেন্টের অভিশাপ মন্ত করা হয় এবং তার ছেলেকেও অভিশাপ মন্ত করা হয় নির্বংশে, সেই বাড়িতে বৌমা মৃত বলাটা এমন কিছু ব্যাপার না। কারণ সেই বাড়ি শুধু চায় যে তাদের বংশ রক্ষা হোক পুত্র সন্তানের মাধ্যমে। তো তাদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। কতটা ভালো ফ্যামিলি সেটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, প্রদীপবাবুর ভাগ্য ভালো, ভালো একটা ভিউ আসছে, প্রদীপবাবুকে ভালোবাসা দিচ্ছে, সেটা হচ্ছে জলপাইগুড়ির কাকু। তাদের আত্মীয়তা দেখে সত্যি আমরা আমি মুগ্ধ। যতই প্রদীপবাবুর বিপক্ষে ভিডিও বানাই, মানে বিপক্ষে ঠিক না, যেটা ভুল দেখি সেটাই বলি। তো প্রদীপবাবুর ভাগ্য লাক কিন্তু এই দিকটা ফেভার করে গেছে, যেহেতু প্রদীপবাবুর কাছে আজকে বাচ্চাটা আছে, আর যেহেতু মিনা সোশ্যাল মিডিয়ায় মুখটা খুলেছে অনেক পরে, সেহেতু আজকে প্রদীপবাবু বাচ্চা যেহেতু প্রদীপবাবুর দায়িত্বে রয়েছে, তাই ভিউয়ার্সদের কাছে বলো, সব জায়গায় বলো, দাপিয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে যদি বাচ্চাটা মিনার কাছে থাকতো তাহলে প্রদীপবাবুর মুখটা কীরকম চুন হতো তোমরা শুধু ভাবো। আর ভাবো এই সব ক্রিয়েটাররা যারা কিনা এই টলি কাণ্ডটাকে কত মিথ্যেবাদী মিথ্যেভাবে পরিবেশন করেছে, তার মানে তোমাদের ইমোশন নিয়ে এরা খেলা করছে এবং আগামী দিনেও তোমাদের ইমোশন নিয়ে এরা খেলা করবে। এরা মিথ্যে মিথ্যে দিয়ে ভিডিও করবে, এদের মিথ্যে মানে মিথ্যে চারিতা ছাড়া কিন্তু এদের ভিডিওর মধ্যে কিচ্ছু নেই, এটা তোমরা জেনে রাখবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.